ভূতদাত্রী মহামায়া ভৈরব ক্ষীর খণ্ডক যুগাদ্যাসা মহামায়া দক্ষাঙ্গুষ্ঠকং পদমম। এখানে দেবীর দক্ষিণ চরণের অঙ্গুষ্ঠ পতিত হয়েছিল। নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় অষ্টাদশ মহাপীঠ, পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত khirgram. পীঠদেবী হলেন ma jogadya এবং দেবীর নাম ক্ষীরখণ্ডক। গতকাল অর্থাৎ বৈশাখ সংক্রান্তির দিনই হয়ে গেল মা যোগাদ্যার বাৎসরিক পুজো ও উৎসব। তো চলুন আজ আমরা জেনে নেব অষ্টাদশ মহাপীঠ khirgram সম্বন্ধে। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার অন্তর্গত বর্ধমান কাটোয়া লাইনের ছোট স্টেশন কৈচর। সেই স্টেশন থেকে এই মহাপীঠ মাত্র 3 কিলোমিটার। রিক্সা করেও এখানে চলে আসতে পারা যায় কৈচর থেকে। দেবী যোগাদ্যার ক্ষীর গ্রামে প্রতিষ্ঠার ঘটনা কৃত্তিবাসী রামায়ণে উল্লেখ করা আছে। কবির লিখিত কাহিনীটি ছিল এই রকম। রাবণের পুত্র মহিরাবণ দেবী যোগাদ্যার মন্দির পাতালে নির্মাণ করে নিত্য দেবী পুজো করতেন। লঙ্কার যুদ্ধের সময় মহিরাবণ রাম লক্ষ্মণকে বেঁধে পাতালে নিয়ে গিয়েছিলেন। সেখানে দেবীর সামনে তাদের বলির ব্যবস্থা হয়েছে, কিন্তু হনুমান মাছের রূপ ধরে রাম লক্ষ্মণের পরিচয় জানিয়ে দেন দেবীকে। দেবী তখন হনুমানকে বুদ্ধি দেন, রামকে বলি দেওয়ার আগে মহিরাবণ যখন দেবীকে প্রণাম করতে বলবেন, রাম যেন তখন তাকে বলেন তিনি প্রণাম করতে জানেন না। মহিরাবণ হেঁট হয়ে দেবীকে প্রণাম করতে গেলেই খাড়া দিয়ে তার মাথা কেটে ফেলতে হবে। এমনটাই করেছিলেন রামচন্দ্র। এরপর হনুমান খড়গ দিয়ে মহিরাবণের মুণ্ড আলাদা করে দেন। এরপর সেখান থেকে রাম লক্ষ্মণের সাথে হনুমান দেবী যোগাদ্যাকেও সঙ্গে নিয়ে আসেন। দেবীর ইচ্ছানুসারে এই ক্ষীর গ্রামে সতীপীঠেই দেবীকে প্রতিষ্ঠা করা হয়। ক্ষীরগ্রামের রাজা হরিদত্তকে দেবী উগ্রচণ্ডা মূর্তিতে স্বপ্নে দর্শন দেওয়ার পর মন্দিরে দেবীকে প্রতিষ্ঠা করা হয়।
কিন্তু আশ্চর্যজনক ঘটনাটি হল, এই মায়ের পুজো হতো নরবলি দিয়ে। রাজা সমস্ত পরিবারের জন্য নিয়ম চালু করেন, বলির নর প্রত্যেক পরিবারের একজন সদস্য প্রতি পুজোয় লাগবে। স্বভাবতই শোকচ্ছায়া নেমে আসে প্রজাবর্গের মধ্যে। নিয়মানুসারে একবার এক ব্রাহ্মণের পালা পড়ে। শোকগ্রস্ত এক পুত্র নিয়ে ব্রাহ্মণ ব্রাহ্মণী ভোর রাত্রিতে গ্রাম পরিত্যাগ করার চেষ্টা করে, কিন্তু পথিমধ্যে দেবীর দর্শনে ও আশীর্বাদে তারা গ্রামে প্রত্যাবর্তন করে এবং নরবলির পরিবর্তে শুরু হয় মহিষা বলি। দেবী হয়ে ওঠেন জগজ্জামিনী মহিষমর্দিনী। জগজ্জামিনী মহিষমর্দিনী দেবীর সেই মূর্তি না থাকলেও দেবী বন্দনায় দেবীর মূর্তিতত্ত্ব অনুসরণ করে পরবর্তীকালে নতুন মূর্তি নির্মাণ করেন দাঁইহাটের বিখ্যাত ভাস্কর নবীনচন্দ্র ভাস্কর। দেবীর মূর্তি এইরূপ: কোষ্ঠী পাথরের দশভুজা উগ্রচণ্ডা, সিংহবাহিনী মহিষমর্দিনী, দুই পাশে জয়া ও বিজয়া। মন্দিরের গর্ভগৃহে দেবীর পুজো বেদিতে নিত্য পুজোর ব্যবস্থা আছে। নাট মন্দির এবং গর্ভগৃহের মধ্যে একটি সুড়ঙ্গ পথ আছে। লোকশ্রুতি অনুসারে বীর হনুমান এই পথেই দেবীকে নিয়ে প্রবেশ করেছিলেন। মন্দিরের পাশেই ক্ষীরদিঘি নামক বৃহৎ জলাশয় অবস্থিত। এই দিঘির দক্ষিণ দিকের মধ্যভাগে দেবী সতীর ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল বলে জনশ্রুতি আছে। সারা বছরই দেবী ক্ষীর দিঘির তলাতেই নিমজ্জিত থাকেন। শুধুমাত্র বৈশাখ সংক্রান্তির দিন জল থেকে বিগ্রহকে তুলে শঙ্খ, কাসর, ঘণ্টা এবং ঢাক বাদ্যি সহযোগে দেবীকে বরণ করে নিয়ে আসা হয় তিন দিক খোলা দ্বারহীন উৎসব মণ্ডলে। সারা দিন ধরে দেবী পুজো চলে। পুজোর সময় বলিদানের ব্যবস্থা আছে। পুজো শেষে রাত্রি শেষ হওয়ার আগেই দেবীকে আবার ক্ষীর দিঘির জলে নিমজ্জিত করতে হয়। একমাত্র এই বৈশাখ সংক্রান্তিতে দেবীকে জল থেকে তুলে মূল মন্দিরে ভক্তদের সামনে রাখা হয়। এই দিন সবার অধিকার থাকে দেবীকে স্পর্শ করার, পুজো দেবার। এই সংক্রান্তিতে সারা দিন ধরে মায়ের পুজো হয় এবং গ্রামে মেলাও বসে। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিঘির ঘাটে মা যুবতীর বেশ ধরে শাখা পড়েছিলেন। সেই উপলক্ষে বৈশাখ মাসের উৎসবে মাকে শাখা পরানো হয় এবং গ্রামের বধূরাও ওই দিন শাখা পরে।
এছাড়াও বিশেষ বিশেষ কয়েকটি দিনে দেবীকে জল থেকে তুলে মন্দিরে এনে পুজো করা হলেও ভক্তরা দেবীর দর্শন পান না। একমাত্র বৈশাখ সংক্রান্তির দিনই দেবীর দর্শন করা যায়। দেবীর মন্দিরের পাশেই একটি উঁচু ঢিপির ওপর দেবীর ভৈরব ক্ষীরখণ্ডক প্রতিষ্ঠিত। বেলে পাথরের লিঙ্গমূর্তি সাধারণের কাছে পরিচিত বাবা ক্ষীরেশ্বর নামে। অনেকে মনে করেন ক্ষীরদিঘির ঈশান কোণে অবস্থিত মন্দিরটি ভৈরবের মন্দির। অন্যান্য সতীপীঠের মতো এই সতীপীঠেও দেবীর কিশোরী রূপে শাখা পড়ার কিংবদন্তি প্রচলিত আছে। দেবীর পুজোর প্রথম দিন প্রথম অর্ঘ্য দেন গোবর্ধনপুরের শাখারির বংশধর, অর্থাৎ যে শাখারি দেবীকে শাখা পরিয়েছিলেন। মহাপুজো ভিন্ন আরও 4 দিন বিশেষ পুজো হয় এই দেবী পীঠে। আষাঢ়ী নবমী, বিজয়া দশমী, 15ই পৌষ, মাঘ মাসের মাকড়ি সপ্তমী তিথিতে। এই 4 দিন রাত্রি দ্বিপ্রহরে দেবী মূর্তি তুলে নিয়ে আসা হয় দিঘি থেকে। দেবীর বিশেষ পুজোর পর তাকে আবার জলের তলায় রেখে দেওয়া হয়। এর মধ্যে কয়েক বছর আগে ক্ষীরদিঘি সংস্কারের সময় নতুন মূর্তির সঙ্গে উঠে এলো হারিয়ে যাওয়া পুরনো যোগাদ্যা মূর্তিটি। মূর্তি ফেরত পাওয়ার আনন্দে আশেপাশে গ্রামের বাসিন্দাদের সাহায্যে গ্রামের মানুষ গড়ে তুললেন সম্পূর্ণ আলাদা একটি মন্দির। এই মন্দিরে প্রতিষ্ঠিত হল ফিরে পাওয়া দেবী মূর্তি। ফলে বহিরাগত এখন গ্রামে গেলেই দর্শন পান দেবীর। তবে সংক্রান্তিতে দুই মন্দিরেই চলে দেবীর আরাধনা। ক্ষীর গ্রামে পুরনো যোগাদ্যা মন্দিরে তোরণদ্বারের স্থাপত্য দর্শকদের বিশেষ নজর টানে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পারলে একবার অবশ্যই মায়ের দর্শন করে আসুন, জীবন ধন্য হয়ে যাবে। জয় যোগাদ্যা মায়ের জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন প্রতিদিন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।